আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতি ধারাবাহিক আয়োজনের এ পর্বে থাকছে নবম মডেল টেস্ট। আগের আটটি পর্ব সহ বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও এই ভিডিও ডিসক্রিপশন অথবা চ্যানেলে পেয়ে যাবেন। আছেন সোনা হরিণের সাথে, সাথে আছি রবিউল আউয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নিব। আপনার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবেন এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কতটি সঠিক হয়েছে আপনার। ফুলবাড়ি কয়লা খনি কোন জেলায় অবস্থিত? ফুলবাড়ি কয়লা খনি দিনাজপুর জেলায় অবস্থিত। প্রথম স্বচ্ছ ব্যালট বাক্স ব্যবহৃত হয় কোন নির্বাচনে? নবম জাতীয় সংসদ নির্বাচনে। লালবাগের কেল্লা কার সমাধি আছে? লালবাগের কেল্লায় শায়েস্তা খানের কন্যা পরিবিবির সমাধি আছে। বাংলাদেশের সর্বশেষ গণভোট অনুষ্ঠিত হয় কবে? পনেরোই সেপ্টেম্বর উনিশশো একানব্বই সালে। ডেলফোস কি? ডেলফোস হল একটি উন্নত জাতের তুলা। জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা কত? পঞ্চাশটি। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কি? সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা রাজা ধর্মপাল। দক্ষিণ তালপট্টি অবস্থিত হাড়িয়াভাঙ্গা ও রায়মঙ্গল নদীর মোহনায়। গ্লোবাল ফিন্যান্স কোন দেশভিত্তিক অর্থনৈতিক ম্যাগাজিন? যুক্তরাষ্ট্রভিত্তিক। লাঙ্গলবন্দ তীর্থস্থান কোন নদীর তীরে অবস্থিত? আদি ব্রহ্মপুত্র। গৌড়ের কদম রসুল ও বড় সোনা মসজিদ নির্মাণ করেন কে? নসরত শাহ। নেত্রকোনার পূর্ব নাম কালীগঞ্জ। বাংলাদেশ টেলিভিশনের উপকেন্দ্র কয়টি? চোদ্দটি। প্রবাসী বাংলাদেশ সরকারের অফিস কোথায় ছিল? ভারতের কলকাতাস্থ আট নং থিয়েটার রোডে। এখানে ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা দেওয়া আছে। কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল দুই, তিন, চার এবং ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? আপনারা গণিতের উত্তর দিতে ভিডিও পজ করে সময় নিন, তবে তিরিশ সেকেন্ডের বেশি নেবেন না।
এ প্রশ্নের সঠিক উত্তর হবে একুশ। বিশ্বের অষ্টম পারমাণবিক শক্তিধর দেশের নাম কি? উত্তর কোরিয়া। চেরাপুঞ্জি ভারতের কোন রাজ্যে অবস্থিত? চেরাপুঞ্জি ভারতের মেঘালয় রাজ্যে অবস্থিত। পাঁচশো টাকা চার বছরের সুদ এবং ছয়শো টাকা পাঁচ বছরের সুদ একত্রে পাঁচশো টাকা হলে সুদের হার কত? দশ শতাংশ। A plus B plus C equal to nine, A square plus B square plus C square equal to twenty nine হলে A B B C plus C A সমান কত? এর সঠিক উত্তর হবে twenty six. Y equal to three x plus two, y equal to minus three x plus two এবং y equal to minus two দ্বারা গঠিত জ্যামিতিক চিত্রটি কি? এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ হবে। Twice x plus y equal to twelve, x equal to three হলে x minus y equal to কত? Minus three. U N D F W এর পূর্ণরূপ United Nation Development Fund for Women. সাহিত্যের নোবেল পুরস্কার বাছাই করে কোন সংস্থা? Swedish Academy. A plus one by A equal to three হলে A square plus one by A square সমান কত? মান হবে সাত। X minus y equal to four এবং x y equal to zero হলে x cube minus y cube সমান কত? চৌষট্টি। ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই শতাংশ সমান কত? তিন ভাগের দুই। শূন্য দশমিক শূন্য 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 এক গুণ এক লক্ষ সমান কত? সঠিক উত্তর হবে শূন্য দশমিক এক। গ্রেটেস্ট শো অন আর্থ বলা হয় কোন ক্রীড়া অনুষ্ঠানকে? অলিম্পিক গেমসকে। মালয়েশিয়ার কোন ধরনের সরকার ব্যবস্থা প্রবর্তিত? গণতান্ত্রিক রাজতন্ত্র। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু ষোলো মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত?
চৌষট্টি রুট থ্রি বর্গমিটার। Find appropriate word or phrase to fill in the blank of the following sentences thirty one to thirty five. I must first go dash the orchards. শূন্যস্থান হবে থ্রু, অর্থাৎ I must first go through the orchards. I have hit dash a good plan get rid of him. শূন্যস্থানে বসবে আপন, অর্থাৎ I have hit upon a good plan to get rid of him. I dash his letter a week ago. Received, অর্থাৎ I received his letter a week ago. He seems to be well off. I keep the fellow at arm's length. The meaning of the word emolument is pay. The word bona fide is similar to authentic. Which sentence is correct? ক নম্বরটি, অর্থাৎ he does not trust even his friends. Which sentence is correct? It is very hot this summer. Childhood shows the man as morning shows the day. A quotation from John Milton. Who is the author of To the Lighthouse? To the Lighthouse এর author Virginia Woolf. When will you buy the book? Passive form. When will the book be bought by you? Popular এর ভার্ব হবে পপুলারাইজ। বাংলা একাডেমি প্রকাশিত বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান সম্পাদনা করেন কে? মোহাম্মদ শহীদুল্লাহ। শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে, কাল রাতে ফাগুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবি পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার স্বাদ, উদ্ধৃতাংশটুকু কার রচনা?
জীবনানন্দ দাশের। বাংলা লিপির উদ্ভব হয়েছে কোন লিপি থেকে? ব্রাহ্মী লিপি থেকে। সতী ময়না ও লোরচন্দনী কোন হিন্দি কাব্যগ্রন্থ অনুকরণে রচিত? মৈনাসদ। গুলে বকাওয়ালি এর সংগ্রাহককে? বাংলা একাডেমি। সাম্যবাদী পত্রিকার সম্পাদক কে? খান মোহাম্মদ মঈনুদ্দিন। টুনি চরিত্রটি কোন উপন্যাসের? হাজার বছর ধরে। নীহারিকা দেবী কার ছদ্মনাম? অচিন্ত্যকুমার সেনগুপ্ত। অনুতাপ সমস্ত পদটির ব্যাসবাক্য কি? অনুরূপ তাপ। নান্দি শব্দটির অর্থ কি? স্তুতি। রকেট অতি দ্রুত চলে কোন বিশেষণের উদাহরণ? ক্রিয়া বিশেষণের বিশেষণ। রামদা শব্দের রাম উপসর্গটি কি অর্থে ব্যবহৃত? উৎকৃষ্ট অর্থে। কান্না শব্দটির সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? কাজযোগ না। ব্লু ব্লাড এর অর্থ কি? আভিজাত্য। লাভ করার ইচ্ছা, এক কথায় লিপ্সা। কোনটি শুদ্ধ? মুহূর্ত, এটি শুদ্ধ বানান। ইয়ার বক্সি বাগধারাটির অর্থ রঙ্গরস প্রিয় বন্ধু। পরীক্ষা আসিলে চোখে জল ঝরে, এখানে পরীক্ষা কোন কারকে কোন বিভক্তি? অপাদানে শূন্য বিভক্তি। অত্যন্ত এর সন্ধি বিচ্ছেদ কোনটি?
অতিযোগ অন্ত। ঈশ্বরদী সাঁইত্রিশ কি? উচ্চ ফলনশীল আখ। হাইবারনেশন কি? শীতনিদ্রা। ভাইরাস কি? জীবজ্বরের মাঝামাঝি একটি অবস্থা। মৌমাছি পালন বিদ্যাকে বলে এপিকালচার। মধু মিষ্টি কোন উপাদানের জন্য? ফ্রুক্টোজ। ভিটামিন সি এর অপর নাম কি? Ascorbic acid. নিম্নোক্ত কোনটি মৌলিক রং নয়? হলুদ। সুয়েজ খাল যুক্ত করেছে লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে। নিচের কোনটিতে ভিটামিন এ পাওয়া যায়? টমেটোতে। যে বস্তুর ওজন পৃথিবীতে পনেরো কেজি, তার ওজন চাঁদে কত? আড়াই কেজি। একটি সমিতির নির্বাচনে সৈয়দ সাহেব চার দশমিক তিন শতাংশ ভোটে তার প্রতিদ্বন্দ্বী কবির সাহেবকে হারিয়ে দেন। যদি মোট সদস্য সংখ্যা সাতশো একুশ জন হয় এবং একানব্বই জন ভোট না দেয়, তাহলে কবির সাহেব কত ভোট পেয়েছেন? দুইশো সত্তর ভোট। বনভোজনে যাওয়ার জন্য ছয় হাজার তিনশো টাকার বাস ভাড়া করা হয় এই শর্তে যে প্রত্যেকে সমান ভাড়া দেবে। দশজন যাত্রী না আসায় মাথাপিছু সাত টাকা করে ভাড়া বৃদ্ধি পায়। বাসে কতজন যাত্রী গিয়েছিল? নব্বই জন। একটি ঘরে তিনটি দরজা, ছয়টি জানালা আছে। প্রত্যেকটি দরজা দুই মিটার লম্বা এবং এক মিটার চওড়া। ওই ঘরের দরজা জানালা তৈরি করতে পাঁচ মিটার লম্বা এবং ষাট সেন্টিমিটার চওড়া কয়টি তক্তার প্রয়োজন? ছয়টি। ত্রিভুজের এক বাহুর মধ্যবিন্দু দিয়ে তৃতীয় বাহুর সমান্তরাল রেখা অপর বাহুর মধ্যবিন্দুগামী। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কিভাবে বিভক্ত করে? সমকোণে দ্বিখণ্ডিত করে। বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পূরক কোণ। এক্স ওয়াই মাইনাস ওয়াই এবং X cube Y minus X Y এর লসাগু কত? X Y into X square minus one. A cube plus one এবং এ কিউব মাইনাস ওয়ান রাশিগুলোর গসাগু কত? ওয়ান। এই ছিল প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতি ধারাবাহিক মডেল টেস্টের নবম পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। আপনার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আগের একটি পর্ব সহ বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সোনার হরিণের সাথেই থাকুন। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।